নমস্কার, আমি অয়ন চক্রবর্তী। আপনারা খুব ভালো মতো জানেন যে আমি জ্যোতিষ চর্চা করি, আমি বাস্তুবিদ এবং আমি বিশেষত যে রেমেডি করি তা তন্ত্রের মাধ্যমে। তো এই তন্ত্রের কাজ করতে গিয়ে আমরা বাস্তু রিলেটেড যে সমস্যা পাই সেগুলো তন্ত্রের মাধ্যমেই আমাদের সলভ করতে হয়। এই সমস্যার সমাধান করতে গিয়ে আমাদের বিশেষ একটি জিনিসের সম্মুখীন হতে হয়, সেটি হলো প্রেত। হয়তো কথাটা শুনলে আপনাদের অবাক লাগবে, কিন্তু বাস্তুতে কিন্তু সবসময় যে বাস্তুতে আপনার ঈশান কোণে কি আছে বা জলকোণে কি আছে বা উত্তর দিকে কি আছে, এগুলোর জন্যই যে বাস্তুতে সমস্যা হয় তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে প্রেতের জন্য কিন্তু বাস্তুতে সমস্যা হয়। প্রেত কিরকম সেটা তো অন্য কোথা থেকে গজিয়ে আসবে না। ধরুন সেই বাড়িতে কেউ মারা গেছিল অতীতে, তার হয়তো শ্রাদ্ধ শান্তি সেভাবে হয়নি বা তার মুক্তি লাভ হয়নি, বা সেই বাড়িতে কোনো অপঘাত মৃত্যু ঘটেছে, বা সেই বাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, কিন্তু তার কোন রকম মুক্তি লাভের পথ বাড়ির লোকেরা করেনি। এইরকম বাড়ির ক্ষেত্রে প্রেতের কিন্তু একটা উপদ্রব দেখতে পাওয়া যায়। কিন্তু প্রেতের উপদ্রব বলতে কি মনে হয় যে হঠাৎ করে কি প্রেত এসে আপনার সামনে দাঁড়িয়ে পড়বে বা প্রেত এসে আপনার গলা টিপে ধরবে, তা কিন্তু নয়। আলটিমেট যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলো কিন্তু খুব বেশি। আপনার স্বাস্থ্যহানি হবে, আপনার আর্থিক ক্ষতি হবে, আপনার বাড়ির আয় উন্নতি হবে না, আপনার বাড়ির সন্তানের পড়াশোনা হবে না, বা আপনি আইনত সমস্যায় জড়িয়ে পড়বেন। যে সমস্যাগুলো দেখা যায় সেই সমস্যাগুলো কিছুটা একই ধরনের, কিন্তু আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে আপনার বাড়িতে বাস্তুর যে সমস্যা হচ্ছে সেই সমস্যা বাস্তুর বিভিন্ন দিকের জন্য হচ্ছে, ভুল দিকে ভুল জিনিস রাখার জন্য হচ্ছে, নাকি প্রেতের জন্য হচ্ছে? কয়েকটা সিমটম আমি আপনাদের বলে দিচ্ছি, আপনি আপনার বাড়িতে দেখবেন যে সেই সিমটম গুলো দেখতে পাচ্ছেন কি। যদি সেই সিমটম গুলো আপনার বাড়ির বাস্তুতে দেখা যায় তাহলে কিন্তু 100% আপনাকে ধরে নিতে হবে আপনার বাড়িতে বাড়ির বাস্তুর মধ্যে কোনো না কোনো ভাবে প্রেতের একটা ইনভলভমেন্ট আছে। সেই সিমটম গুলো কি কি? এক নম্বর, যদি আপনার বাড়িতে প্রচুর পরিমাণে ঝুল জমে, আপনি বাড়ির ঝুল পরিষ্কার করছেন আবার বাড়িতে ঝুল জমছে, সেটা বাড়ির বেডরুম, রান্নাঘর, বাথরুম, পায়খানা, ঠাকুর ঘর, বিভিন্ন দিকে আপনার বাড়িতে ঝুল জমছে, এটা এক নম্বর। দ্বিতীয়, আপনি বাড়িতে পরিষ্কার করছেন, ঝাড় দিচ্ছেন, সবকিছু করছেন, কিন্তু বাড়ি ক্রমশ আপনার আবার ধুলো পড়ছে। বাড়িতে ধুলো পড়ে, এমনটা নয় যে বাড়িতে ধুলো পড়বে না, আপনি সেটা আমরা যদি 2-3 দিন বাড়িতে ঝাড় না দিই, পরিষ্কার না করি, তাহলে আপনার বাড়িতে ধুলো জমবে। কিন্তু সেখানে এক্সেপশনালি এখন মনে হচ্ছে একটু বেশি জমছে, সব জায়গায় ধুলো পড়ছে। তিন নম্বর কি দেখা যায়, আপনার বাড়ির যে ভেতরের যে এনভায়রনমেন্ট সেটা একটা গুমোট ভাব। আপনার বাড়িতে দেখা যাবে যে আপনার বাড়িতে জানলা দরজা সব খোলা আছে, কিন্তু তবু যেন মনে হচ্ছে আপনার বাইরে যে হাওয়া চলাচল করছে সেই হাওয়ার তুলনায় আপনার বাড়ির ভেতরে হাওয়া যেন কিছুটা থমকে গেছে, আপনার বাড়িতে যেন বাইরের তুলনায় হাওয়ার পরিমাণ কম। চার নম্বর, আপনার বাড়িতে আলো জ্বলছে, আপনি টিউব জ্বালাচ্ছেন, রুম জ্বালাচ্ছেন, সব জায়গায় আলো জ্বলছে, তবু ভেতরের আলো যেন মনে হচ্ছে কেমন একটু ঝিমিয়ে আছে, একটা অন্ধকার অন্ধকার ভাব, আপনার মাঝে মাঝে আলো আপনার কেটে যাচ্ছে, কিন্তু তার সাথে একটা অন্ধকার ভাব। 5 নম্বর, এটা অবশ্যই খেয়াল করবেন যে বাড়ির মধ্যে বাদুড় বা চামচিকে জাতীয় প্রাণী ঢুকছে কিনা। এই যে তাহলে আমি কি কি বললাম, 1 নম্বর আপনাকে বুঝতে হবে বাড়িতে আপনার ঝুল জমছে কিনা, 2 নম্বর বাড়িতে এক্সেপশনালি ধুলো জমছে কিনা, 3 নম্বর বাড়িতে আপনার বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আপনার বাদুড় বা চামচিকে ঢুকছে কিনা, 4 নম্বর আপনাকে কি দেখতে হবে যে আপনার বাড়িতে আলোর পরিমাণ কি আছে, আলো একটা আলো আঁধারি ভাব লাগছে কিনা, বাড়িতে আলো জ্বলছে তবু মনে হচ্ছে আলো জ্বলছে না। 5 নম্বর আপনার বাড়ির হাওয়া গুমোট হয়ে গেছে কিনা, বাড়ির ভেতরে হাওয়া চলাচল যেরকম হচ্ছে থমকে গেছে কিনা। এই 5টা সিমটম যদি আপনার বাড়ির বাস্তুর মধ্যে দেখা যায় তাহলে কিন্তু জানতে হবে যে আপনার বাড়িতে প্রেতের কোনো না কোনো ইনভলভমেন্ট ঘটেছে। এই ইনভলভমেন্ট যদি ঘটে তাহলে আপনাদের জীবনে কি কি জিনিস দেখা দেবে তারও একটা ছোট্ট লিস্ট আপনাকে আমি বলে দিচ্ছি। আপনার সেটাও আপনাদের বাড়িতে আপনাদের যে পরিবারের লোকজন আছে তাদের সঙ্গে মিলিয়ে নিন। প্রথমত দেখা দেবে যে বাড়ির প্রত্যেকেরই স্বাস্থ্যহানি ঘটবে কোনো না কোনো ভাবে, দেখা যাবে একজন সুস্থ হচ্ছে আবার কোনো না কোনো ভাবে আরেকজন অসুস্থ হচ্ছে। 2 নম্বর, আর্থিক উন্নতিতে বাধা আসবে, কোনো না কোনো ভাবেই আপনার পয়সা, আপনি হয়তো অনেক ভালো চাকরি করতে পারেন, ব্যবসা করতে পারেন, কিন্তু আপনার আর্থিক ক্ষতি হবে, পয়সা ড্রেনেজ হবে। 3 নম্বর, আপনার বাড়িতে কেস খামারি ঢুকবে, আইনত ঝামেলায় আপনি জড়িয়ে পড়বেন। 4 নম্বর, আপনার বাড়িতে যদি এরকম কেউ থাকে যারা এডুকেশনে আছে, পড়াশোনা করছে, ওই বাড়ির মধ্যে থেকে পড়াশোনা কিন্তু খুব একটা ভালো হবে না। 5 নম্বর, দেখবেন আপনার বাড়িতে পুজোতে অনীহা, বাড়িতে বিভিন্ন ধরনের পুজো, আমরা তো বাড়িতে ধরুন বেশি কিছু পুজো আমরা প্রত্যেকেই বাড়িতে করে, যেমন সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো, তো দেখবেন যে আপনার পুজো করতে যেন একটা অনীহা বোধ আসবে, আপনার পুজোতে দেখবেন বিভিন্ন রকমের বাধা বিঘ্ন আসবে। এই ধর বা আরেকটা জিনিস যেটা দেখা দেবে, প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি সদস্যের কোথাও না কোথাও গিয়ে ঘুমের ঘাটতি হবে, ঘুমের পরিমাণ কমবে, ঘুমন্ত অবস্থায় বিভিন্ন রকম খারাপ চিন্তা আসবে, খারাপ স্বপ্ন আসবে এবং একটা পারিবারিক অশান্তি সর্বোপরি সব ক্ষেত্রে মনে হবে যেন একটা মানসিক শান্তির অভাব দেখা দিচ্ছে, নিজেদের মধ্যে ঝামেলা বা পারিপার্শ্বিক প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, বন্ধু বান্ধবের সঙ্গে ঝামেলা, আত্মীয় স্বজনের সঙ্গে ঝামেলা এবং একটা সর্বোপরি মানসিক অশান্তি, এই জিনিসগুলো কিন্তু আপনাদের ভুগতে হবে। তাহলে যদি প্রথমে যে সিমটমগুলো আপনাদের বললাম যে কি করে বুঝবেন যে বাড়িতে একটা প্রেতের ইন্টারভেনশন হয়েছে এবং সেইটা যদি প্রেতের ইন্টারভেনশন হয় আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে, এই সিমটমগুলো যদি আপনাদের জীবনের সাথে মিলে যায়, আপনার বাড়ির বাস্তুর সাথে যদি মিলে যায় এবং আপনাদের জীবনের সাথে মিলে যায়, তাহলে কিন্তু অবিলম্বে আপনারা কোনো ভালো বাস্তুবিদ বা ভালো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই রিলেটেড সমস্যা কিন্তু জ্যোতিষের মাধ্যমে সমাধান করা কোনোভাবে সম্ভব না। আপনাকে কিন্তু কোনো না কোনো ভালো বাস্তুবিদ বা কোনো না কোনো ভালো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করতেই হবে। অবিলম্বে দেরি করবেন না, যথাশীঘ্র সম্ভব এর প্রতিকারের ব্যবস্থা করুন। আজকে এই পর্যন্ত। আমার মনে হলো এই বিষয়টি আপনাদের জানানো খুব দরকার, কারণ এই ধরনের বেশ কিছু সমস্যা আমাদের কাছে বহু দিন ধরে বহু বারে বারে বিভিন্ন জায়গা থেকে আসে। তো এই ধরনের সমস্যা যদি আপনিও ভোগেন, তাহলে অবিলম্বে তার প্রতিকারের ব্যবস্থা করুন। আজ এই পর্যন্ত।